কিন্তু যেটুকু কথা উঠছে সেটুকু গুজব। ইন্ডিয়া যেটা বকছে এটা কিন্তু বাংলাদেশে উস্কানিমূলক কিছুটা কথা হচ্ছে।
এখন পর্যন্ত নিয়ামতপুর উপজেলায় হিন্দুদের উপর কোনো প্রকার সমস্যা বা নির্যাতন করা হয়নি। উপজেলা কেন্দ্রীয় মন্দিরের সাধারণ সম্পাদক শ্রী জগেশ বর্মন। রুহুল আমিন শেখের তথ্যচিত্রে বিস্তারিত। নওগাঁর নিয়ামতপুর উপজেলায় এখন পর্যন্ত কোনো সনাতনী সম্প্রদায়ের উপর নির্যাতন করা হয়নি বলে জানিয়েছেন সনাতনী সম্প্রদায়ের লোকজন। তারা বলছেন, তাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজাতেও কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এদিকে উপজেলার কেন্দ্রীয় মন্দিরের সাধারণ সম্পাদক শ্রী জগেশ বর্মন বলেন, এখন পর্যন্ত এই উপজেলায় হিন্দুদের উপর কোনো প্রকার সমস্যা বা নির্যাতন হয়নি। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিতভাবে চলছে। বর্তমানে হিন্দুদের প্রতি নির্যাতনের কথা গুজব বলে আখ্যায়িত করেন তিনি।
নমস্কার, আমি শ্রী জগেশ বর্মন, নওগাঁ নিয়ামতপুর কেন্দ্র মন্দিরের সাধারণ সম্পাদক। তা আমাদের এলাকায় কোনো হিন্দুদের প্রতি কোনো নির্যাতন হয়নি এবং বা কোনো সমস্যাও হয়নি। পারতপক্ষে বিএনপি জামাত যে যে দলে সবাই মিলে একত্রে মিলে ভালোভাবে সম্পূর্ণভাবে চলছি, মিলে মিলেই চলছি। কিন্তু যেটুকু কথা উঠছে সেটুকু গুজব। ইন্ডিয়া যেটা বকছে এটা কিন্তু বাংলাদেশে উস্কানিমূলক কিছুটা কথা হচ্ছে। এই কথাতেই বাংলাদেশের হিন্দুদের জন্য আরও খারাপ হচ্ছে, ভালোর জায়গা খারাপই হচ্ছে বেশি।
সনাতন ধর্মের মধ্যে আদিবাসী যত সব আছে আমরা অনেক সুখে রয়েছি। আবার যত আমরা সনাতন মনে করেন যে খ্রিস্টান বৌদ্ধ বলেন, সনাতনের মধ্যে যারা পড়ে অনেক আমরা সুখে আছি, আমরা কোনো নির্যাতন হইনি।
ভগবান ভালো রাখিছে, ভালোই আছি। আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে চলি, উঠ বস করি, কোনো রকমের কিছু হয়নি। ভগবান ভালো রাখিছে, ভালো আছি।
কাকা, আপনাদের মধ্যে কেউ কি নির্যাতিত হচ্ছে?
না না, কোনো দিন নয়।
কোনো প্রকার সমস্যা হচ্ছে?
না।
কোন কোনো প্রকার হুমকি আসছে কোনো জায়গা থেকে?
না না না, আসি নাই এখন। এখন পরে কী হবে তাই জানি।
আমাদের কিছু আছে না, নির্যাতন নাই, চুপচাপ আছে, কেউ কিছু করবো না, এমনি শান্তি মতো আছে, আমরা ভালোই আছি, বাবাকে মিলেমিশে আছে।
বর্তমানে আমরা এখানে নিয়ামতপুরবাসী আমরা কোনো সমস্যার সম্মুখীন হইনি বা কারো উপর কোনো আক্রমণ এটাও দেখা যায়নি। বিশেষ করে বিভিন্ন দলের কর্মীরাই এই সনাতন ধর্মাবলম্বীদের যে সর্ববৃহৎ অনুষ্ঠান দুর্গাপূজা, তাতে আন্তরিকভাবে তারা সহযোগিতা দিয়েছেন। সেই প্রেক্ষাপটে আমাদের এই মন্দিরেও ভালোভাবে সেটি উদযাপিত হয়েছে। আপাতত আমরা এই অঞ্চলের মানুষ ভালো আছি এবং ভালো থাকব, এই প্রত্যাশা সকলের নিকট।
সাম্প্রতিক এক সাক্ষাৎকারে নওগাঁ এক আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী বলেন, গত পাঁচই আগস্ট সরকার পদত্যাগ করার পর নিয়ামতপুর উপজেলায় সকল মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এখন পর্যন্ত কোনো মন্দিরে কোনো প্রকার হামলার ঘটনা ঘটেনি। এমনকি হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজায় উপজেলার প্রায় সকল মন্দির পরিদর্শন করে তাদের আর্থিকভাবে সহযোগিতা করেন বলে জানিয়েছেন।
আমাদের এলাকায়, আমার এই তিন থানায়, কারণ পাঁচ তারিখে আমি সমস্ত নেতাদের ডাকেছি, আমার যারা বিএনপির, এবং আমাদের এখানে সাধন মজুমদার যে খাদ্যমন্ত্রী ছিল, সে অনেক অন্যায় অত্যাচার করছে, অনেক মামলা দিছে আমাদের। তবুও আমি বলছি, দেখো এই সময়ে আমাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে, যদি কেউ আগুন দাও তাহলে আমাদের দুর্নাম হবে। সেই হিসাবে আমি প্রত্যেকটা প্রতিটা মন্দির পাহারা দিবে তোমরা, এবং কোনো হিন্দু গ্রামে যেন কিছু না হয়। এবং আমি ব্যক্তিগতভাবে যেমন দুর্গাপূজায় সাধনের ওই মন্দিরেও গেছি, এবং ওখানকার যারা ছাত্রনেতা, নাজ আমাদের নাম করা ছাত্রনেতা আছে, তোমরা পঞ্চাশ জন মিলে দিনের বেলা যাই হোক রাত সমস্ত রাত পাহারা দিবে পূজার সময়। এবং প্রতিটা মন্দিরেই গেছি আমি, নিজস্ব ব্যক্তিগত অনুদান দিছি, এবং সবাইকে বিএনপি যুবদল ছাত্রদল বলছে এই দুর্গাপূজার কয়দিন তোমরা পাহারা দেবে, এবং একটাও যেন কোনো রকম ঘটে এবং এই ঘটনা ঘটে না ঘটে, এবং ইনশাআল্লাহ কোনো কিছু ঘটেও নি। আমি নিজে ব্যক্তিগতভাবে আমি যখন ক্ষমতায় ছিলাম তখন তো আমি বহু মন্দির সরকারি অনুদান দিয়ে বহু মন্দির পাকা করে দিছি, এবং বহু মন্দিরে আমি পুকুর দিছি যারা তারা ইনকামের সোর্স থাকে। এটা বহু নজির আছে আমার সময়। এবং সাধন মজুমদার বলতে পারবে না সে কোনো মন্দিরে পাঁচটা পুকুর দিছে বা একটা পুকুর দিছে। সাধন মজুমদার হিন্দু হয়ে করেনি, আমরা সেটা করেছি। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে বহু হিন্দু, আমি মুক্তিযোদ্ধা ছিলাম, বহু হিন্দু আমার সঙ্গে আমার দল করে, অনেক গ্রাম পুরা করে, গ্রামকে গ্রাম আমার সঙ্গে দল করে তারা। কাজেই এরা যদি কোনো হিন্দুদের কোনো ক্ষতি হয় তাহলে তো আমারই ক্ষতি। সেই জন্য আমি আমার এই তিন থানায় একটাও বলতে পারবে না কোনো হিন্দু তারা উপকৃত হয়নি আমার দ্বারা। তাদেরকে চাকরি দিয়েছি, প্রফেসরের চাকরি, স্কুলের চাকরি, সমস্ত চাকরি, পুলিশের চাকরি পর্যন্ত আমি দিয়েছি। এবং এখনও সমস্ত হিন্দুদের সঙ্গে আমি মনে হয় শুধু হিন্দু নিয়ে যদি আমেরিকার কোনো নেতা ভোট করে তা আমার কাছে হেরে যাবে। এখানে এরকম হিন্দুদের প্রতি আমি জনপ্রিয়। কাজে হিন্দুরা আমাদেরকে ভালোবাসে, আমিও তাদেরকে আপ্রাণ ভালোবাসি। তাদের উপর নির্যাতন তো দূরের কথা, ইন্ডিয়াতে যেটা বলা হচ্ছে সেটা সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা, এবং সবাই মিলে অপপ্রচার করছে যে বাংলাদেশের উপর এখানে হিন্দুদের উপর অত্যাচার করা হয়। এখানে ওরা দেখে না যেখানে অনেক হিন্দু খ্রিস্টান হয়ে যাচ্ছে, সেটা ওরা গণে। তারা শিডিউল কাস্ট হিন্দু, আমাদের এখানে গ্রামকে গ্রাম সমস্ত খ্রিস্টান হয়ে যাচ্ছে। এটা তো ওরা দেখতেছে না, হিন্দুর সংখ্যা কমে যাচ্ছে, খ্রিস্টান বাড়ে যাচ্ছে, এটা দেখতেছে না ওরা। ওরা বলে সাড়ে আট পার্সেন্ট হয়ে গেছে, আরে এর মধ্যে তো দুই তিন পার্সেন্ট খ্রিস্টান হয়ে গেছে, দুই তিন পার্সেন্ট আমাদের এখানকার বাংলাদেশের খ্রিস্টান হয়ে গেছে হিন্দুরা, যারা নিম্নবর্ণের হিন্দু। কাজে আমাদের বাংলাদেশে কোথাও, আমাদের এলাকাতে নওগাঁ জেলার কোথাও, এই এই নওগাঁ নবাবগঞ্জ আমাদের আশপাশে আসছেই, কোথাও কোনো রকম হিন্দুদের প্রতি অন্যায় অত্যাচার তো দূরের কথা, আমরা দূরের কথা, আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করতেছি। এবং জমি জমা নিয়ে গণ্ডগোল হচ্ছে তাদের নিজেদের মধ্যে ভাই ভাই, আমি তাদেরকে নিয়ে বসে থানা নেওয়া যায় মীমাংসা করে দিতেছি। কাজে আমরা চাই আমরা হিন্দুদেরকে নিয়ে বাংলাদেশের কোনো অসহযোগিতা নেই, এটা ইন্ডিয়ার একটা ইস্যু তৈরি করার কথা। বাংলাদেশ শেখ হাসিনার মতো এই সরকারও হবে, আমরা সব কিছু, আমরা আমি নিজে মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধা করছিলাম গণতান্ত্রিক যেন বাংলাদেশ থাকে, শেখ মুজিবুরকে ক্ষমতা দেওয়া হয়নি, এটাই ইস্যু আমাদের যুদ্ধের শুরু। তা আমাদের গণতন্ত্র তো রাখেনি, এটা ইন্ডিয়ার মদতে শেখ হাসিনা করছে, ইন্ডিয়া মদত দিছে এখানে যেন গণতন্ত্র না থাকে। সেই জন্য এখন যেহেতু শেখ হাসিনা নাই, এখন ইস্যু খুঁজতেছে, কোনো ইস্যু না পায়, এটাই ইন্ডিয়ার সম্পূর্ণ অপপ্রচার এবং বাংলাদেশ বিরোধী স্লোগান।